হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। সবাই দেখো, ম্যাগি নিয়ে চলে এলাম দুপুরের মেনু। কী হবে বলো তো বন্ধুরা? খিচুড়ি। খিচুড়ি কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে বলো। দেখো আমি সব রকম সবজি নিয়েছি, এটা কুমড়ো ভাজা, আলু ভাজা, আর এখানে আছে বিনস, ফুলকপি, গাজর, কুমড়ো, আর এই যে আদা রসুন বাটা হবে, মিক্সিতে দেওয়া আছে পেঁয়াজ আর কড়াইশুঁটি, ধনে পাতা, আর এখানে আছে চাল আর ডাল 400 গ্রাম, 250 মতন চাল আর 150 থেকে 200 গ্রাম হবে ডাল আছে। আমি বানাবো খিচুড়ি। এই শীতের দিনে সবজি দিয়ে খিচুড়ি খেতে খুব দারুণ লাগে, জানো তো। কে কে ভালোবাসো ছোট্ট একটা কমেন্ট করো আর আমার পাশে থেকো। আর কি দিয়ে বানাবো বলো তো? এই যে আমি চাপিয়ে দিয়েছি চালটা সিদ্ধ করতে, ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই যে ডালটা ভাজা করছি। আর তারপরে বন্ধুরা সব সবজিগুলো ভেজে নেব। আর এই শীতের দিনে এই যে প্রথম বছরের মাসে ফিস্টিতেও ভালো লাগে, বাড়িতে করে খেতেও ভালো লাগে। যে ডালটা আমি দিয়ে দিলাম। আর বাড়িতেও এই সবাই থাকে দুপুরবেলা, খেতে খুবই ভালো লাগে। এবার কড়াই তেল দিয়ে দিচ্ছি, কড়া বসিয়ে আলুগুলো খিচুড়ির ভেজে নেবো। বেশি দিইনি, ওই 6 পিস মতন দিয়েছি, বড় বড় করে, যেমন মাংসে আলু কাটে, নাহলে চন্দ্রমুখী আলু তো গলে যাবে বেশি ছোট করলে। আলুগুলো ভেজে সামান্য একটু হলুদ দিয়ে আমি খিচুড়িটা, ভাতটা, ডালটা সিদ্ধ হয়ে গেলে কিছুক্ষণ পরে আমি আর সব সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো কিছুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে বন্ধ করে মশলাটা কষবো। আলুগুলো ভাজা করে দিয়ে দেবো। আর এই শীতের দিনে এই সবজি দিয়ে খিচুড়ি অসাধারণ খেতে লাগে, তাই না? ফিস্টি করলেও মনে হয় খিচুড়ি বেশ তরকারি, চাটনি, পাঁপড় হবে, বা বাড়িতেও হলে ভালো হয়। এই যে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আমার তো ভালোই লাগে। কার কার খিচুড়ি খেতে পছন্দ করো বললো। আর এই শীতের দিনে সবজি দিয়ে খিচুড়ি করে খেয়ে একবার দেখো, হেভি লাগে খেতে খিচুড়ি, জানো তো। তাতে যদি আবার ডিম ভাজা, আমি দুপুরে ডিম ভাজিনি, আমি রাতে আবার ছিল একটু ডিম ভাজা করে খেয়েছি বন্ধুরা। এই যে আলুগুলো ভাজা গেছে, এবার আমি সব সবজিগুলো ভাজবো। ফুলকপিগুলো, বিনগুলো একটু আগে ভেজে নেবো।
কিছুটা ভাজা ভাজা করে তারপরে গাজর কুমড়োগুলো এতে দিয়ে দেব। তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে, ছোট্ট একটা কমেন্ট করবে। আর এই কমেন্ট করে আর এইসব এত সুন্দর সুন্দর কমেন্টে আমার খুব উৎসাহ লাগে ভিডিও বানাতে, জানো তো। আর তোমাদের সবাইকে Mamoni Short ব্লগে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা আর স্বাগতম রইল। এই যে কপি আর বিনসটা ভাজা হয়ে গেছে, তারপর আমি গাজরগুলো আর কুমড়োটা দিয়ে দিলাম। আর এটা বন্ধুরা যদি সেদ্ধও কিছুটা তুলে বাচ্চাদের খাওয়াতে পারো সবজি দিয়ে, এটা খুব ভালো খেতে হয় আর বাচ্চাদের খাওয়ালে খুব পুষ্টিকর হয়। এই সবজি দিয়ে খিচুড়ি করে মশলা না দিয়ে বাচ্চাদের খাওয়ালে, আর বড়রা তো খাবো, মশলা না দিলে তো মুখেই লাগবে না, জানো তো। আমার তো খুব ভালো লাগে সবজি দিয়ে খিচুড়ি খেতে, অসাধারণ। আর লাস্টে তোমরা দেখতেই পাবে এই যে সবজিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। পাশে থালা আছে, থালায় এক হাতে ভিডিও করছি আর এক হাতে খুন্তি ধরেছি। বন্ধুরা খুবই অসুবিধা হচ্ছে। এই যে সবজিগুলো সব ভাজা হয়েছে। আর এই দেখো স্পেশাল জিনিস কি বলো তো, এটা হলো খাসির চর্বি। বন্ধুরা দারুণ দারুণ খেতে হয় যদি খাসির চর্বি দিয়ে খিচুড়ি হয়। আমি এই ঠান্ডায় বলি তবে একটু খাসির চর্বি এনে খিচুড়ি বানিয়ে খেয়ে নিই, অসাধারণ খেতে লাগে, দারুণ হয়। তোমরাও খেতে খাসির চর্বি দিয়ে ঘুগনি বানিয়েছি, তোমরা দেখেছো এর আগের ভিডিওতে। এই যে আলু ভাজা, কুমড়ো ভাজা আর বেগুন ভাজা হবে। আর এই যে ডাল চালে সিদ্ধ হচ্ছে এখন। এরপর এই ভাজাগুলো করে নিয়ে তারপরে সব কিছু মশলাগুলো কষিয়ে তার সঙ্গে খাসির চর্বিটা কষিয়ে দিয়ে দেবো, জানো তো। এইভাবে সবাই বানিয়ে দারুণ দারুণ খেতে হয়। খাসির চর্বিটা কিন্তু কোনখানে কীভাবে দিলাম দেখবে তোমরা, তো স্কিপ করবে না ভিডিওটা, স্কিপ করলে তোমরা বুঝতেই পারবে না। মাঝখানটা গ্যাপ ছিল, যেহেতু চাল ডালটা আমার সিদ্ধ হচ্ছে, এই জন্য ভাজাগুলো আমি ভেজে নিলাম। নাহলে সেই মশলা কড়া করে ফেললে বন্ধুরা আবার দিয়ে ঝামেলা একটু হবে। এই জন্য বলি মাঝখানে ভাজাগুলো ভেজে নিই। এই যে চাল ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, এবার সব সবজি কটা আমি দিয়ে দেবো। অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এবার না দিলে সবজিগুলো আর সেদ্ধ হবে না, বুঝলে তো। এবার আস্তে আস্তে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, সামান্য একটু জল দেবো।
একটু নেড়ে একদম কম এতে, গ্যাসের এটা কম করে দিয়ে আঁচটা, সবজিগুলো সেদ্ধ হয়ে যাক গেলে তারপরে এবার মশলাটাও আমার এদিকে কষানো হবে, হলে তোমরা দেখতেই পাবে। এই যে আমার আলু ভাজাই হয়ে এসেছে, আর খালি বেগুন কটা আর 4-6 পিস কুমড়ো ভাজা আছে। এতে খিচুড়িতে শাকও দেয়, বুঝলে তো, পালং শাক দিতে পারো, কিন্তু আমি চরপি দিয়ে যেহেতু বানাবো ওই জন্যে পালং শাকটা দিলাম না, বুঝলে তো। চরপি দিয়ে সব খিচুড়িটা করব না, যেহেতু চরপি দিয়ে খেলে মুখ মেরে দেয় বা গা গুলায়, বুঝলে তো। আমি খানিকটা হাঁড়িতে এমনিই থাকবে, ওটাও খেতে দারুণ হয়েছিল, কেমন স্বাদটা হয়েছিল দেখা যাবে তবু। আর খানিকটা আমি কড়াতেই চর্বিটা কষিয়ে নিয়ে কড়াতেই খানিকটা ফুটিয়ে নেব, তোমরা দেখতে পাবে পরে। এই যে আমার সব সিদ্ধ হয়ে গেছে, হওয়ার পর এবারে মশলাটা কষবো। এই ভাজাটা হয়ে গেলে এই যে ভাজাগুলো রেডি হয়ে গেছে, এবার এগুলো তুলে নিয়ে মশলাটা কষিয়ে নেব, দেখতে থাকো। কুমড়োগুলো যেহেতু মোটা মোটা কেটেছি তো একটু সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য একটু আঁচটা কম করে গ্যাসের একটু বেশ সিদ্ধটা হয়ে যাবে, তারপরে তুলে নেব। হয়ে গেছে, এবার দিয়ে দিলাম মশলা কষানোর জন্য দুটো তেজপাতা, তারপরে দিয়ে দেবো পেঁয়াজগুলো। আমি তো পেঁয়াজ এনেছি বন্ধুরা অনেক দিন হয়ে গেল, জানো তো, পেঁয়াজের অনেক গাছ বেরিয়ে গেছে, আমি গাছগুলো শুদ্ধ দিয়ে দিয়েছি, যেহেতু আমি খিচুড়িতে দেবো তো ভালোই টেস্ট আসবে। পেঁয়াজের গাছগুলো শুদ্ধ কুচি, পেঁয়াজ কলি আমরা খাই বন্ধুরা জানো, ওই জন্য পেঁয়াজের গাছগুলো বেরিয়েছে বলে ওগুলোকেও কুচিয়ে দিয়ে দিয়েছি খিচুড়ির সাথে। আর এই যে এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করা, টমেটো কাটা, নুন একসাথে করা আছে, ওটাকে পেঁয়াজের ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজের উপরে।
এতে কাঁচা লঙ্কা দিয়েছি একটু ঝাল হওয়ার জন্য, আর গুঁড়ো লঙ্কা তো একটু দিতেই হবে, কালার আসবে না নাহলে। এই যে আদা রসুন জিরে কাঁচা লঙ্কার পেস্টটা নুন দিয়ে দিলাম টমেটোটা। এবার এগুলো কষিয়ে নিয়ে অল্প আঁচে কষাতে থাকবো, নাহলে রসুনের গন্ধটা ছাড়বে। হালকা করে কষিয়ে নিয়ে মাঝখানে একটু তেল দেবো, কম তেলটা একটু কম হয়ে গেছে, এই যে হলুদ দিলাম। তারপরে একটু রঙা হওয়ার জন্য গুঁড়ো লঙ্কা দিব। এই যে মশলাটা আমি কষছি, এবার একটু গুঁড়ো লঙ্কা দিলাম কালার হওয়ার জন্য, যেহেতু কাঁচা লঙ্কা তিনটে চারটে দেওয়া আছে ওখানে মশলাতে, তোমরা দেখতেই পেয়েছো মশলাটা সবুজ হয়ে আছে কাঁচা লঙ্কা দেওয়ার কারণে। আর কাঁচা লঙ্কার তরকারি খেলে জানো তো পেটের কোনো প্রবলেম হয় না, কাঁচা লঙ্কাটা খাওয়া মাস্ট। এই যে গুঁড়ো লঙ্কা খাচ্ছি, এটা মেশিনে তৈরি, এতে কিন্তু শরীরের ক্ষতি হয়। তোমরা যদি রেগুলার কাঁচা লঙ্কা বেটে খেতে পারো, শরীরের পক্ষে খুব উপকার হবে সব তরকারিতে। যদি না বাটতে পারো তা তোমরা ছিঁড়েও তরকারি করতে পারো। এই যে ধনে পাতা আর মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, দিয়ে এর সাথে হালকা কষে নেবো, নিলে তারপর অল্প জল দিয়ে ফুটিয়ে খিচুড়িতে মশলাটা ঢেলে দেবো। আর ওই কড়াতেই জানো তো সবজিটা ভাজবো, ভেজে এটা খিচুড়ি ঢেলে নেবো। এই যে মশলাটা আমার কষা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। একটু জল দেবো মশলাটায়, কেননা ওখানে আমার খিচুড়িতে চালে ডালে জলটা পুরো টেনে নিয়েছে। আর একটু জল দেবো, ওটা ফুটিয়ে গেলে আমি এবার এই যে মশলাটা জলটা পুরো মশলাটা ফুটছে, এবার মশলাটা ঢেলে দেবো। একটু জল দিলাম, আর একটু ফুটে গেলে, জলটা না দিলে ওখানে খিচুড়িটা পুরো টাইট হয়ে গেছে। যেহেতু আমার ওটা ভিজানো চাল ছিল, জানো তো, এক সেদ্ধ চাল যেটাকে বলে। আলো চালেরও করলে খুব ভালো হয়, আমার তো আবার ভিজানো চালের খিচুড়ি দারুণ লাগে খেতে আলো চালের থেকেও, জানো তো। মশলাটা ফুটে গেছে, একটু জল বেশি করে দিলাম, যেহেতু খিচুড়িটা ওখানে টাইট হয়ে গেছে। আবার একটু ওটাকেও ফোটাতে হবে, তাহলে একটু জল না দিলে তো হবে না। এই যে পুরো বসে গেছে খিচুড়িটা, দেখো সব সবজি সেদ্ধ হয়ে সব ঢেলে দিলাম। দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে ফোটাতে থাকবো।
হাতায় করে এটা বেশ করে একটু নেড়ে মিশিয়ে দেবো তলার দিক থেকে। এবার ফুটে গেলে ঠিক কালারটা এসে যাবে, তোমরা দেখতেই পাবে একটু পরে, ফের তোমাদের দেখাচ্ছি। আর এখানে কি দিলাম বন্ধুরা বলো তো, কড়াটা আমার আঁচে বসানোই ছিল অল্প মশলা দিয়ে, যে চর্বিগুলো দিয়ে দিলাম। চর্বিগুলো এবার কষিয়ে নিয়ে এতে খানিকটা খিচুড়ি ওখানে ফুটছে, একটু তেল দিলাম চর্বিগুলো ভাজার জন্য। কিন্তু তেল দিতে লাগে না, চর্বিতেই তেল বেরোয়, কিন্তু কড়াই একটু মশলাটা আছে বলে আমি তেলটা দিলাম, কেন মশলাটা ধরে যাবে তাহলে। চর্বি থেকেই তেল বেরোবে। তোমরা এইভাবে চর্বি দিয়ে খিচুড়ি খেয়ে দেখো, যদি না সবটা করো আমার মতন এইভাবে অর্ধেকটা খিচুড়ি বানিয়ে খেয়ে দেখো, চর্বি দিয়ে দারুণ লাগে খেতে। আর আমি ছোট চর্বিগুলোকে দেখলে তোমরা 3 পিস আছে, চর্বিগুলোকে ছোটো ছোটো করে আমি কিমার মতন করে কেটে নিয়েছি, নাহলে খিচুড়িতে ভাসবে, তাই তেলের মতন ভাসছে জানো তো খিচুড়িতে। এই যে কত তেল বেরিয়ে গেল দেখো চর্বি থেকে, দেখতে পাচ্ছ তোমরা কত তেল বেরিয়ে গেল। আর এখানে আমার খিচুড়িটাও ফুটছে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে বন্ধুরা, আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রেখে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর নিত্য নতুন ভিডিও পেলে দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে। এরকম আমার চর্বি কষিয়ে গেছে। এবার কী করবো বলো তো, এবার খিচুড়িটা দিয়ে দেবো ওখানে দিয়ে, এই জন্য নাড়াচাড়া হয়ে অনেকক্ষণ থেকে হয়ে চর্বিটা না একটু কষলে গন্ধ ছাড়বে। এই যে হয়ে গেছে খিচুড়িটা, এবার ঢেলে দেবো। দেখো খিচুড়িটা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে না, এটাই খেতে লাগছে, কত লোভনীয় হয়েছে খিচুড়িটা। একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে কিছুটা আমি কড়াই ঢেলে নিয়েছি, ওটা তোমাদের দেখানো হয়নি যেহেতু আমার হাতে ধরা ফোন, আমি পার।